মাথা স্ক্যাল্পে যেসব জায়গায় চুল উঠে একদম ফাঁকা হয়ে গেছে সেখানেও হেয়ার গ্রোথ আনবে এই স্পেশাল হেয়ার অয়েলটা। Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে এমন একটা পোটেন্ট হেয়ার অয়েল শেয়ার করব যেটা তোমাদের স্ক্যাল্পে যেখানে যেখানে চুল উঠে একদম ফাঁকা হয়ে গেছে না, সেই সব জায়গাতেও হেয়ার গ্রোথ আনবে। আর যাদের এজটা একটু বেশির দিকে এবং অনেক দিন যাবৎ চুল পড়ে গেছে এবং নতুন হেয়ার গ্রোথ কিছুতেই আসছে না, তাদেরও হেল্প করবে। এই হেয়ার অয়েলটা বানাতে আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে পান পাতা। দেখো, এই পানের মধ্যে এমন অনেক উপাদান আছে যেটা কিনা আমাদের স্ক্যাল্পে হেয়ার রিগ্রোথ হতে হেল্প করবে। অ্যাকচুয়ালি পানের মধ্যে একটা টিংলিং সেন্সেশন হয়, সেটাই হেল্প করে আমাদের হেয়ার রুটসগুলোকে ওপেন হতে। আর এর সঙ্গে লাগবে ফ্রেশ জিঞ্জার বা আদা। আদাও কিন্তু আমাদের হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভালো। এটা স্ক্যাল্পকে অনেক বেশি স্ট্রং করে যাতে সেটা নতুন করে হেয়ার গ্রোথ আনতে সক্ষম হয়। আর এর সঙ্গে লাগবে কারি পাতা। কারি পাতা আমাদের হেয়ার রুটগুলোকে অনেক বেশি স্ট্রং করে এবং নতুন হেয়ার গ্রোথও হেল্প করে। আর এই হেয়ার অয়েলটা বানাতে আমি নিয়েছি তিলের তেল। দেখো, যেহেতু এখন শীতকাল চলছে তো সেই জন্য তিলের তেলটা ইউজ করা সবথেকে ভালো। গরমকালের জন্য যদি বানাও তাহলে নারকেল তেল ইউজ করতেই পারো। এবারে আমি সবকটা ইনগ্রিডিয়েন্টকে একটু ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখো, এখানে আমি এগুলোকে একটু ছ্যাঁচা করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সির মধ্যেও ব্লেন্ড করতে পারো। দেখো, আমাদের যাদের অলরেডি হেয়ার ফল হয়ে গেছে বা বিভিন্ন জায়গায় স্ক্যাল্পে ফাঁকা হয়ে গেছে, সেখানে না হেয়ার রুটগুলো ভীষণ উইক থাকে অথবা প্রায় নেই বললেই চলে। তো সেই জন্যই সেখানে হেয়ার গ্রোথে ভীষণ প্রবলেম হয়। তো সেই জন্য আমাদের এমন কিছু প্রোডাক্ট ইউজ করতে হবে যেটা আমাদের হেয়ার রুটগুলোকে আবার রিওপেন হতে হেল্প করে। আর সেখানেই হেল্প করবে আমাদের এই পান এবং আদার তৈরি তেলটা। আর অবশ্যই এর সঙ্গে লাগবে কিছু নারিশিং এজেন্ট, যেটা হেল্প করবে আমাদের চুলটাকে আরও সুন্দর করে গ্রো করতে। সেই জন্যে আমরা নিয়েছি তিলের তেল আর সাথে নিয়েছি কারি পাতা, যেটা হচ্ছে হেয়ারের জন্য একদম অলরাউন্ডার। তোমরা প্লিজ ট্রাস্ট করে এই জিনিসটা ইউজ করো, তোমরা দেখতে পাবে সত্যি হেয়ার গ্রোথে ভীষণ হেল্প হচ্ছে। আর হেয়ার ফল তো স্টপ হবেই। দেখো, আমি ফার্স্টে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি এবং তারপরে তেল দিয়েই এই জিনিসগুলোকে অ্যাড করে দিয়েছি। এখানে একটা কথা বলি, এই হেয়ার অয়েল প্রসেসিংটা একটু আলাদা। এখানে দেখো ফ্লেমটা কিন্তু মডারেট রাখতে হবে, একদম স্লো ফ্লেমে বানালে কিন্তু এটা হবে না। আর এই তেলটা বানাতে অবশ্যই সব ইনগ্রিডিয়েন্টগুলোকে ফ্রেশ হতে হবে, কারণ এই র হার্বগুলোর নির্যাসই হেল্প করবে আমাদের চুলের গ্রোথের জন্য। তোমরা পান তো যে কোনো পানের দোকানেই পেয়ে যাবে, এছাড়াও অনেকের কাছে ফ্রেশ পান গাছও থাকে, তো সেখান থেকেও নিয়ে নিতে পারো, যেমন আমার কাছেই রয়েছে। আর এই হেয়ার অয়েলটা বানাতে জাস্ট 10 মিনিট মতন সময় লাগবে এবং তারপরে ঠান্ডা করে ছেঁকে নেবে। এবারে এই হেয়ার অয়েলটাকে স্টোর করার জন্য আমি এরকম একটা কাঁচের ড্রপার বোতল নিয়েছি। এর ফলে কি হয়, অ্যাপ্লিকেশনটা ভীষণ ইজি হয়ে যায়। আর হ্যাঁ, এই হেয়ার অয়েলটা কিন্তু একবারে এক গাদা বানিও না, অল্প পরিমাণেই বানিও, কারণ তাতে এর এফেক্টিভনেসটা মেনটেন থাকবে। দেখো কি সুন্দর একটা হেয়ার অয়েল রেডি হয়ে গেছে। দেখো, মার্কেটের উল্টোপাল্টা প্রোডাক্ট ইউজ করে চুলের আরও 12টা না বাজিয়ে বা হতাশ না হয়ে তোমরা এই রেমেডিগুলোতে একটু ভরসা করে ট্রাই করে দেখো, ডেফিনেটলি তোমরা রেজাল্ট পাবে।
এবারে তোমাদের সাথে শেয়ার করছি হেয়ার অয়েলটা অ্যাপ্লাই কী করে করবে। দেখো, ফ্রেশ শ্যাম্পু করা চুলে শুধুমাত্র যেই সব জায়গাতে তোমার অ্যাপ্লিকেশান দরকার সেই জায়গাতেই তেলটা অ্যাপ্লাই করবে, পুরো মাথায় দেওয়ার দরকার নেই, কারণ এটা ভীষণ স্ট্রং আর পোটেন্ট। দেখো, আমি স্পেশালি এই হেয়ার অয়েলটা আমার মায়ের জন্যই বানাই, কারণ মায়ের হেয়ার লাইন্সে কিছু কিছু জায়গায় এরকম ফাঁকা হয়ে গেছে। তো মার জন্য তেলটা আমি এর আগেও বানিয়েছি, তো এবার যখন বানালাম তখন ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এই হেয়ার অয়েলটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবে, আর খেয়াল রাখবে হেয়ার অয়েলটা যেন শুধুমাত্র রুটসেই লাগানো হয় এবং তারপরে একটু হালকা ম্যাসাজ করে দেবে। তোমরা কয়েক সপ্তাহের মধ্যেই তোমাদের চুলে গ্রোথ দেখতে পাবে। আর তোমাদের যদি এই ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, বাই।